দমদমা স্কুলের নিচে ৮ নং জাতীয় সড়কের উপর দুই বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত দুইজন, একজনকে রেফার করা হয় শান্তিরবাজার জেলা হাসপাতালে। ঘটনা 15ই জুন রাত 10 ঘটিকায়। আহত দুই বাইক আরোহীর নাম আশিস দে, বয়স 40 বৎসর, বাড়ি দমদমা, এবং অনুপনাথ, বয়স 37 বৎসর, বাড়ি জলেফা। আশিস দের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সাব্রুম মহকুমা হাসপাতাল থেকে শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করা হয়। জানা যায়, সাব্রুম বিদ্যুৎ দপ্তরের লাইনম্যান আশিস দে ডিউটি শেষ করে বাইকে দমদমা বাড়িতে ফিরছিলেন। অপরদিকে জলেফা অনুপনাথ সাব্রুম থেকে জলেফা বাড়িতে বাইকে যাচ্ছিলেন। দমদমা স্কুলের নিচে ৮ নং জাতীয় সড়কের উপর দুই বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এই সংঘর্ষে দুইজনেই মারাত্মক আহত হয়। প্রত্যক্ষদর্শীরা সাথে সাথে সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেন। সাব্রুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ছুটে গিয়ে আহত দুইজনকে সাব্রুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আশিস দের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শান্তিরবাজার জেলা হাসপাতালে রেফার করে দিয়েছেন। অপরজনের অবস্থাও আশঙ্কাজনক। কিছুক্ষণ দেখার পর যদি মনে হয় যে অনুপনাথ অবস্থা আরও অবনতির দিকে যাচ্ছে, তখন অনুপনাথকেও রেফার করা হবে বলে জানান সাব্রুম মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। এই দুর্ঘটনার তদন্তে নেমেছেন সাব্রুম থানার পুলিশ। সাব্রুম থানার এসআই ভোলানাথ দাস দুর্ঘটনাস্থলে ঘুরে আসেন এবং সাব্রুম মহকুমা হাসপাতালে এসে আহত দুইজনের সাথে কথা বলেন এবং চিকিৎসকের সাথেও কথা বলেন। এই দুর্ঘটনার তদন্তে নেমেছেন সাব্রুম থানার পুলিশ। স্যার, কি হয়েছে আজকে?
এখন 10টা নাগাদ ফায়ার সার্ভিস দুজনকে নিয়ে এসেছে। একজনের নাম আশিস দে, একজনের নাম অনুপনাথ। ওরা দুজনেই বাইক আরোহী ছিল। ওরা দমদমা নামক স্থানে, ওইখানে তারা মেইন রোডে একজন আরেকজনের সাথে ধাক্কা লাগে, তারপরে একজন পড়ে যায়, দুজনেই পড়ে যায়। একজন খুব গুরুতর অবস্থায় নিয়ে এসেছে, আরেকজন মোটামুটি আছে। হ্যাঁ, একজনকে আমরা রেফার করেছি, আরেকজনকে দেখছি এখন কি করা যাবে।
একজন রেফার হয়েছে যে, ওনার নামটা?
ওনার নাম হচ্ছে আশিস দে। আর আরেকজন অনুপনাথ এখনো আছে চিকিৎসাধীন অবস্থায়, লাগলে ওকেও রেফার করা হবে।